Shin to shin, bicep to bicep, and he wins out. He sh- and he shoots! Oh, he's hit the
Time to reply.
Applies the finish! Superb from Doué! Oh, Doué. Oh, look at the space here. Takes a shot! Superb from Doué! A finish of true class! And there's your hat-trick hero. He is simply indefatigable. And wow.
তো আজকে আমরা ডুয়েট দিয়ে একটা গেম প্লে ভিডিও করবো এবং দেখাবো এর যে কার্লটি কেমন হয়। এই যেহেতু ব্লিটস কালার, তো প্রথমে রাইট এম এফ খেলাবো, তারপর আপনার লেফট এম এফ খেলাবো। তো ট্রেনিংটা হবে কিছুটা এইরকম, আপনি ট্রেনিংটা রাখবেন এইভাবে, এইভাবে ট্রেনিং রাখলে মোটামুটি ব্যালেন্স একটা পারফরমেন্স পাওয়া যাবে না। তো তার আগে ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা স্পন্সর টাইম কয়েক সেকেন্ডের জন্য আপনি কষ্ট করে একটু দেখে নেন। তো আর এই ভিডিওতে গিভওয়ে উইনার হয়েছে কি সেটাও বলে দেওয়া হবে, ধৈর্য সহকারে সম্পূর্ণ।
যারা মূলত কয়েন পারচেস করতে চাইতেছেন কিন্তু ট্রাস্টেড কোনো শপ পেয়েছেন, তারা তিন্নি গেমিং শপ, এই শপ থেকে যায় কয়েন পারচেস করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা শপ, এইখানে কোনো রকম কোনো সমস্যায় পড়তে হবে না। তো এই কয়েন কেনার পারচেসের ডিটেল ভিডিওটা আমি আমার পিন কমেন্টে দিয়ে রাখবো, ওইখানে যে আপনি কয়েন কীভাবে কিনতে হয় ওইটা দেখে নিতে পারবেন। তো এই শপ থেকে কয়েন কেনার ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যায় পড়বেন না, তো এটা গ্যারান্টি আপনার ভাই দিতেছে। তো চলুন কথা না বলে ভিডিও।
এখন আমরা ডুয়ের রাইট এম এফ দেখে লাগছি, রাইট এম এফ। তো এখানে কার্ল তো হইলই না, প্রথমে একটা মানে নর্মাল কার্ল শট হইছে। তো এখানে আবার ডুয়েল ব্লিটস কার্ল, আরে ভাই এটা কার্ল না ব্লিটস কার্ল কোনটা কিছুই তো বুঝতেছি না। তো আবার আবার ট্রাই। তো এখানে দুইয়ের পায়ে বল, আবার Doue with turn turn and blitz curl, I high রে ব্লিটস কার্ল। অপোনেন্টের আই রে রুমেনিকারে গোল খাইছি, শেট শেট, আরে পাইছে গেছি, আরে শেট, কেয়ার করার অপোনেন্ট গোল খেয়ে গেলাম। তো আমরা যেহেতু ডুয়েটে ট্রাই করলাম, লেফট এম এফ খেলাইছি, left M F what a curl, nice curl, ভালো কার্ল ছিল। তো অবলা এবার খান ভালো গুড সেভ। তো এখানে ডুয়েট দেওয়া পায় আবার বল, আবার টার্ন। তো এখানে ভ্যান ডাইকের Doué with the shot, I high shit. তো আবার ডুয়ের গায়ে বল, ডুয়ে থেকে এখানে পেলাটি অ্যান্ড ডুয়ে ওপি, আরে কি হইলো এটা, shit shit shit. Left side থেকে ভালো কার্ল হইতেছে মোটামুটি। তো ডুয়ের পায়ে বল আবার এইখানে, আবার টার্ন, আবার এইখানে অ্যান্ড it's a গো, আরে শিট, খানের বাচ্চা সব দুইটা লাই দেখা যায়। তো এখানে আবার ইয়া Doue, nice Doue, nice dribbling and Doue with the shot, আরে শিট, ডুয়ে এগেইন শট, আরে ভাই রে ভাই একটা তো গোল, আরে ভাই ল্যাক করতেছে অপোনেন্টের সিলভাস্টারে। তো এখানে ডুয়ের পায়ে বল, Doue turn, Doue with the shot and that's the goal, what a goal brother, nice goal. তো এখানে নাইস একটা ভালো একটা গোল হয়েছে ডুয়ের দ্বারা। তো আর গেম প্লে করতেছি দেখেন, আবার ডুয়ের পায়ে বল, Doue with the shot and that's a goal, অসাধারণ একটা গোল ভাই, আগুন। তো এখানে আবার ডুয়ের পায়ে বল, ডুয়ে এক অলিভার খান আগে আসছে and that's time the go, I রে শিট শিট শিট। তো এখানে আবার অপোনেন্টের রোমিনিকা দৌড় নর্মালি ঢুকে বলে দেখা যায় গোল, শিট শিট শিট।
তো দেখা যাক আবার ডুয়েরে ডুয়েরে ড্রিবলিং, নাইস নাইস ট্যাকল, দুইটা ট্যাকল আছে। And it's time it's the curl and that's the goal. আরে শিট শিট। তো নাইস, লেফট এম এফ ভালো খেলতেছে। তো এখানে দেখা যাক ডুয়ের আবার এইবারে curl and that's time goal by Doue. What a goal, what a goal, what a goal. তো এটা ফ্রি হিসাবে খারাপ বলা যাবে না, আবার খুব একটা ভালো বলা যাবে না। আপনি যদি দশটা মারেন ওইখান থেকে যায় আটটা মিস হবে, দুইটা হয়ে যাবে। তো খুব একটা মানে ভালো না, মানে মোটামুটি লেভেলের। এত ট্রেনিং করাইলাম, মানে এত কার্লগুলো এত ঠিকঠাক করলাম, তাও খুব একটা ভালো পারফরমেন্স হয়েছে। তো এটা হলো গিভওয়ে উইনার যে হয়েছেন তার এখানে দেখেন নর্মালি এখানে আমরা র্যান্ডমলি দিয়ে দিতেছি একজন, ভিডিও লিঙ্কটা কপি করে এখানে ইনক্লুড কম মানে কমেন্ট রিপ্লাই যেগুলো আছে রিপ্লাইগুলো বন্ধ করে দিতেছি। এখানে জাস্ট আমরা নর্মালি কমেন্ট পড়ছি মাত্র দুইশো দুইশোটার মতো। এখানে আমরা একটা উইনার চয়েস করে দিব। তো এখানে পিকে উইনার এখানে চাপ দিলে উইনার হয়ে যাবে। তো এই যে ইনি হলো উইনার। এখানে এখানে দুই নাম্বারে কোনো চান্সই নাই, আপনাদের প্রুফ দেখা দিলাম। তারপরে বিশ্বাস না করলে ভাই আমি সরি, কিছু করার নাই। তো এখানে ভাই আমরা পোস্ট করে দিব, সমস্যা নাই, আপনি আমার সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত আইডি আপনি নিয়ে নিতে পারবেন। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও সাবস্ক্রাইব করুন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।